Welcome to new session. এখন আমরা ANM GNM entrance exam 2025-এর জন্য জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে বাছাই করা কিছু জেনারেল নলেজের কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আমরা কন্টিনিউ জেনারেল নলেজের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করছি এবং যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেইগুলো পরপর তোমাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে এবং ডিটেলসে বিস্তারিত আমরা আলোচনা করে দিচ্ছি। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সারকে আমরা ডিটেলসে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলোকে আমরা কোশ্চেন অ্যান্সারগুলোকে অ্যানালাইসিস করেছি এবং যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় দিতে পারে সেগুলো আমরা পরপর আলোচনা করছি। তো আজকে আমরা জেনারেল নলেজের এই পার্টে যে জায়গাগুলো আলোচনা করব সেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখবে। ক্লাস শুরু করার আগে আমি তোমাদের একটাই কথা বলবো, ক্লাস শুরু করার আগে যারা এখনো পর্যন্ত GNM ANM preparation app install করনি, প্লে স্টোর থেকে GNM ANM preparation app, play স্টোরে গিয়ে GNM ANM preparation বা ANM GNM preparation লিখে সার্চ করবে, এই লোগো দেখে অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে সমস্ত সাবজেক্টের ফ্রি কোশ্চেন অ্যান্সার, প্র্যাকটিসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার সম্পূর্ণ বিনামূল্যে এখানে পেয়ে যাবে। আমি কথা বাড়াচ্ছি না, সবাই ক্লাসে জয়েন করে গেছো। আমি বলে দিয়েছিলাম যে আমরা এই টাইমে এই ক্লাসটা শুরু করব। আমরা অলরেডি কন্টিনিউ কিন্তু লাইফ সায়েন্সের ক্লাস করেছি আগামীকাল, তারপরে জেনারেল নলেজের ক্লাস করেছি, আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের ক্লাস করেছি, তারপরে জেনারেল নলেজের ক্লাস করছি আগামীকাল। আমরা এইভাবে কন্টিনিউ কি করব, ম্যাথ এবং রিজনিং এর ক্লাস করব। তো যারা ক্লাসে নতুন প্রথম ক্লাস করছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো এখানে আমরা প্রথম কোশ্চেন যেটা নিয়েছি সেটা দেখো, মধ্যপ্রদেশের বিখ্যাত খাজুরাহো মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? চেষ্টা করো কোশ্চেন অ্যান্সার করার। মধ্যপ্রদেশের বিখ্যাত খাজুরাহো মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? গুপ্ত রাজবংশ, চান্দেলা রাজবংশ, মৌর্য রাজবংশ নাকি পাল রাজবংশ? তো রাইট অ্যান্সার কি হবে? খাজুরাহো মন্দির যেটা হচ্ছে 950 থেকে 1050 খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল, মানে তৈরি করেছিল। কে তৈরি করেছিল? চান্দেলা রাজবংশের রাজা নির্মাণ করেছিল। অর্থাৎ এই মন্দিরটি নগর শৈলী স্থাপত্য কি করেছিল? নগর শৈলী স্থাপত্যের একটা বিশেষ দৃষ্টান্ত দিয়েছিল। তাহলে খাজুরাহো মন্দির চান্দেলা, এই চান্দেলা রাজবংশ এরাই কিন্তু তৈরি করেছিল। কত সালে?
খাজুরাহো মন্দির তৈরি হয়েছিল 950 খ্রিস্টাব্দ থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। আশা করি বুঝেছো। যারা অপশন সি করছো, মৌর্য রাজবংশ কি করে হয়, 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে চান্দেলা রাজবংশ ছিল। তো মধ্যপ্রদেশের বিখ্যাত খাজুরাহো মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? চান্দেলা রাজবংশ। এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? চান্দেলা রাজবংশ। যাদের ডাউট মনে হচ্ছে, যাদের মনে হচ্ছে যে এই কোশ্চেন অ্যান্সার এটা হবে না, অন্য কোনো হতে পারে, তোমরা একটু গুগল করে দেখে নিও যে আমি ঠিক বলছি কিনা, ঠিক আছে? এখানে পুরোপুরি বিশ্বাস তোমরা রাখতে পারো, যেগুলো আমরা বলছি সেগুলোকে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। যে চান্দেলা রাজবংশ 950 থেকে 1050 সালের মধ্যে কিন্তু এই খাজুরাহো মন্দির নির্মাণ করেছিল। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে দেখো, বিশ্বের সর্বোচ্চ মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি কোন শহরে অবস্থিত? বিশ্বের সর্বোচ্চ মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি কোন শহরে অবস্থিত? মুম্বাই, আহমেদাবাদ, কেভাদিয়া নাকি ভাদোদরা? রাইট অ্যান্সার কি হবে? বিশ্বের সর্বোচ্চ মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি কোন শহরে অবস্থিত? স্ট্যাচু অফ ইউনিটি যেটা অবস্থিত আমাদের গুজরাটের নর্মদা জেলার কেভাদিয়া শহরেই, গুজরাটে এটা অবস্থিত, ঠিক আছে? গুজরাটের কেভাদিয়া শহরে। আবারও কোশ্চেন অ্যান্সার তোমরা ভুল করছো, কোশ্চেনের অ্যান্সার সঠিক করার চেষ্টা করো। কি হবে সঠিক অ্যান্সার? বিশ্বের সর্বোচ্চ মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি যেটা ভারতের নর্মদা জেলা, যেটা গুজরাটে অবস্থিত, কেভাদিয়া বা একতা নগর যাকে আমরা বলি, সেখানেই অবস্থিত। তাহলে এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। সহজ কোশ্চেন, পরীক্ষায় আসার মতো কোশ্চেন এবং অলরেডি এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দিয়েছে, ভুল করছো। প্রতি বছর আমি কিন্তু জেনারেল নলেজ বা জিকে থেকে 8 থেকে 9টি কোশ্চেন কমন দিই এবং আমরা টোটাল পরীক্ষার আগে 20 থেকে 22টি সেট আলোচনা করি, তার মধ্যেই কোশ্চেন গুলো থাকে। তো এইভাবে মানে কন্টিনিউ পড়াশোনা করো, যেগুলো জানছো না, নতুন জানছো, আগে জানা নেই, সেগুলোকে খাতায় শর্ট নোট করে লিখে রাখো।
তারপরের কোশ্চেন, পঞ্চতন্ত্র এই গ্রন্থের লেখক কে? এই কার্টুনগুলো তোমরা দেখো, পঞ্চতন্ত্রের মন্ত্র, তাহলে সেই পঞ্চতন্ত্র গ্রন্থের লেখক কে? কালিদাস, বিষ্ণু শর্মা, বাল্মীকি নাকি চাণক্য? তাহলে পঞ্চতন্ত্র কে লিখেছেন? পঞ্চতন্ত্র যেটা লিখেছেন পণ্ডিত বিষ্ণু শর্মা। পণ্ডিত বিষ্ণু শর্মা, অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের question, sir JENPAS UG exam, JENPAS ইউজির paper 2 যারা দেবে তাদের জন্য জিকের এই পার্টগুলো গুরুত্বপূর্ণ, কারণ anm gnm এবং জেনপাস ইউজির পেপার 2 এর সিলেবাস একই। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? সাদা হাতির দেশ কাকে বলা হয়? অ্যান্সার করো, ইন্দোনেশিয়া, মায়ানমার, থাইল্যান্ড নাকি মালয়েশিয়া? সাদা হাতির দেশ কাকে বলা হয়? তাহলে থাইল্যান্ডে সাদা হাতির পবিত্র বা রাজকীয় ক্ষমতার প্রতীক হিসেবে আমরা চিনি, যেটাকে আমরা বলি যে থাইল্যান্ডে সাদা হাতি বা থাইল্যান্ডের সাদা হাতির দেশ। থাইল্যান্ডকে আমরা কি বলি? সাদা হাতির দেশ। তন্ত্র নয় ড, একটু বানানটা দেখে নেবে, থাইল্যান্ড। পরীক্ষার হলে এইভাবে ইংলিশ বাংলা দুটোই মিলিয়ে মিশিয়ে থাকবে, কোনো অসুবিধা নেই। তো ইংলিশেও থাকবে কোশ্চেন, বাংলায়ও থাকবে। অনেকে বারবার বলতো স্যার ইংলিশে কোশ্চেন আলোচনা করুন, এই জন্য ইংলিশ বাংলা দুটোকে আমরা এইভাবেই লিখেছি। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়। তারপরে দুধের বিশুদ্ধতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? মিষ্টি দোকানে যদি দুধ নিয়ে যাও, তারা দেখবে একটা যন্ত্র মানে হচ্ছে কি করে, ওই হচ্ছে দুধের মধ্যে ডুবিয়ে দেয়। সেই যন্ত্রের নাম কি? ব্যারোমিটার? কখনোই না। হাইড্রোমিটার? কখনোই না। ল্যাক্টোমিটার। তাহলে দুধের বিশুদ্ধতা মাপার যে যন্ত্র সেটা কি? সেটা হচ্ছে ল্যাক্টোমিটার। অপশন সি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? যারা ক্লাস দেখো বা যারা ক্লাস কন্টিনিউ করো, তোমাদের আমি বলেছিলাম ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ যারা anm gnm এর জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের সঙ্গে যদি একটু শেয়ার করো, আমরা যে কন্টিনিউ ক্লাসগুলো করছি সেগুলোকে আমরা আরো কন্টিনিউ করতে পারবো এবং আরো বেশি বেশি কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করতে পারবো। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক অবশ্যই তোমরা জানো, বা যারা জানো না খাতায় লিখে নাও, জাতীয় সড়ক NH 44 বা 44, যেটা অপশন এ তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। যেটা উত্তরের শ্রীনগর থেকে একদম দক্ষিণের কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত, NH 44। তারপরের কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় এর সদর দপ্তর জাতিসংঘের প্রধান যে বিচার বিভাগ রয়েছে সেখানেই, অর্থাৎ নেদারল্যান্ডের হেগ শহরে, যেটা হচ্ছে পিস প্যালেসে অবস্থিত। তাহলে রাইট অ্যান্সার করো, বলে দিলাম তো আমি, নেদারল্যান্ডের হেগ শহরে। কি বললাম? আন্তর্জাতিক বিচারালয় এটা রয়েছে নেদারল্যান্ডের হেগ শহরে, যেটা পিস প্যালেসে অবস্থিত। লিখে দিন স্যার। কেন তুমি বানান লিখতে পারছো না? এগুলো কি ধরনের কথাবার্তা? মুখে চিৎকার করে করে বলে দিচ্ছি যেগুলো পারছো না লিখে নেবে, তো সেই জায়গাগুলো আমাকে আবার খাতায় এখানে লিখে দিতে হবে, তাহলে আমাদের তো অনেক টাইম চলে যাবে। এখানে টাইমটা মেনটেন করতে হচ্ছে। মরীচিকা এই ঘটনাটির কারণ কি? মরীচিকার ঘটনাটির কারণ কি? আলোর প্রতিফলন, আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, আলোর অপবর্তন নাকি আলোর বিচ্ছুরণ? মরীচিকা এই ঘটনাটির কারণ কি? মরীচিকা কেন হয়? মরীচিকা হয় আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। মরুভূমিতে গরম রাস্তায় বায়ু বিভিন্ন স্তরে ঘনত্বের তারতম্যের কারণে কি হয়? আলোর প্রতিসরণ হয় এবং এটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে মরীচিকা সৃষ্টি হয়। মানে অ্যাকচুয়ালি সামনে আলো, মানে আদৌ কোনো জলের জায়গা নেই বা কোনো জলরাশি নেই, কিন্তু কি করছে? জলরাশি দেখাচ্ছে, এরকম একটা ভাব আর কি। তো এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, যেটা অপশন বি তে রয়েছে, এটাই হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন বলছে ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? একদম সহজ কোশ্চেন, তবুও পরীক্ষার উপযোগী কোশ্চেন। ভারতের শেষ মুঘল সম্রাটের নাম কি? ঔরঙ্গজেব দ্বিতীয়, শাহ আলম, বাহাদুর শাহ জাফর, দ্বিতীয় আকবর। রাইট অ্যান্সার করো। ভারতের শেষ মুঘল সম্রাটের নাম সিপাহী বিদ্রোহের সময় লাস্ট কে ছিল? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, ভারতের শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর। এটারও অ্যান্সার ভুল করছে অনেকে।
ভারতের শেষ মুঘল সম্রাটের নাম চেয়েছে, কোশ্চেনটি পড়ো। ভারতের শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, অর্থাৎ বাহাদুর শাহ জাফর, যিনি 1837 সাল থেকে 1857 সাল সিপাহী বিদ্রোহ পর্যন্ত তিনি ছিলেন। তাহলে এখানে অ্যান্সার করবে বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ। তারপরের কোশ্চেন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস কবে পালিত হয়? অ্যান্সার করো, জল দিবস কবে পালিত হয়? 22শে মার্চ। 22শে মার্চ বিশ্ব জল দিবস। রয় মানে ছয় রেপ মার্চ, 22শে মার্চ। আর 22শে এপ্রিল কি বলতো? বিশ্ব ধরিত্রী দিবস। তাহলে রাইট অ্যান্সার এটা করবে। স্যার জেনপাস ইউজির সেকেন্ড পেপারে কোন কোন সাবজেক্ট থাকে? পরীক্ষা 18 তারিখে, তোমরা এখন জিজ্ঞেস করছো, তাই তো? ঠিক আছে, বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। ফিজিক্যাল সায়েন্স থাকে ক্লাস 9 10-এর, জিকে থাকে, ম্যাথ থাকে, রিজনিং থাকে, মনে থাকবে? ঠিক আছে, চলো তারপরের কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সম্পর্কিত? অ্যান্সার করো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে সম্পর্কিত? তো সংবিধানের 17 নম্বর যে অনুচ্ছেদ, সেখানে অস্পৃশ্যতাকে বিলুপ্ত করে এবং যে কোনো রূপে সেটাকে নিষিদ্ধ করে। কিন্তু আমরা জাতপাত এখনো মেনে চলি, তাই তো? যতই বলো জাতপাত আমরা মানি না, মানি। এবং মানার জন্য সরকার কি করেছে? সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এ হচ্ছে এসসি, এ হচ্ছে এসটি, এ হচ্ছে ওবিসি, এ হচ্ছে ওবিসি বি, দিয়ে দিয়েছে সরকার, সার্টিফিকেট দিয়েছে। তবু বলছে আমরা জাতপাত মানবো না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেভাবে চালাবে সেইভাবে আমাদের চলতে হবে। তো ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সম্পর্কিত? এখানে অনুচ্ছেদ নম্বর 17। অনেকে জানো না, কঠিন মনে হলে এটা নোট ডাউন করে নেবে, আর্টিকেল 17।
সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপরে নির্মিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপরে নির্মিত? স্যার এটার জন্যই এক্সাম এত লেট। কোনো অসুবিধা নেই, স্টুডেন্টরা ডিমোটিভেট হয়ে গেছে, কিন্তু মোটিভেট রেখেই কাজে লাগাতে হবে। স্যার আমি জেনারেলের ক্ষেত্রে তো আর সার্টিফিকেট হয় না, সেই জন্য আমি কিছু বলিনি, জেনারেল কাজটাকে নিইনি। বলো, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে নির্মিত? তাপ্তি, গোদাবরী, কৃষ্ণা নাকি নর্মদা? অ্যান্সার করো। সর্দার সরোবর বাঁধ রয়েছে নর্মদা নদীর ওপরে, নর্মদা নদীর ওপরে, যেটা ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। সর্দার সরোবর বাঁধ মনে থাকবে? ওকে, পরবর্তী কোশ্চেনে চলে যাব। কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? অপশনগুলো পড়ো। সত্যজিৎ রায়, রাজ কাপুর, দাদা সাহেব ফালকে, হীরালাল সেন। ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় দাদা সাহেব ফালকে। তোমরা এটা জানো, সহজ কোশ্চেন। তো দাদা সাহেব ফালকে, এই দাদা সাহেব ফালকে আমরা কি বলি? কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? দাদা সাহেব ফালকে চলচ্চিত্রের জনক। একজন বলছে এটা কিন্তু অন্যায় স্যার, জেনারেলের কোনো সুবিধা নেই। দেখো, তুমি যদি মধ্যবিত্ত ঘরের ছেলেপুলে হয়ে থাকো বা ফ্যামিলি ভালো, সেখানে তুমি জেনারেল কাস্ট, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি এবং কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি যে একদম গরিব বাড়ির ছেলে, কিন্তু তাদের কাস্ট জেনারেল। তো তারা কি করে, তারা পড়াশোনারও সুযোগ পায় না, এমনকি চাকরি বাকরির ক্ষেত্রে বা কোথাও সুযোগ সুবিধার ক্ষেত্রে কোথাও সুযোগ পায় না। এটা কিন্তু অন্যায়। বাকিটা কিন্তু ঠিক আছে যে যারা এসসি, তো এসসি কাস্টের যে সুবিধা থাকা দরকার আছে, যারা জেনারেল, জেনারেল কাস্টের সুবিধা থাকা দরকার রয়েছে, যারা এসসি, এসটি, ওবিসি সব রকম কাস্টের সুবিধা কিন্তু ঠিকই আছে। যেটা আমি বললাম যে যদি স্বাভাবিক বা মধ্যবিত্ত ঘরের ছেলে, গরিব বাড়ির ছেলে জেনারেল কাস্ট হয়, সেখানে কিন্তু প্রবলেমটা হয়, না হলে কিন্তু কোনো প্রবলেম নেই। কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? দাদা সাহেব ফালকেকে। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যান্সার করবে।
বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? বর্ষা খাতুন বলছে স্যার জেনারেলে কত পেতে হবে তাহলে পাস করব। ঠিক আছে, তোমার জন্য আমি কি করব, কোশ্চেন পেপার চুরি করব, দিয়ে আমি কোশ্চেন পেপার দেখে নেব। তোমাদের আমি বারবার বলেছি যতদিন না পরীক্ষা হচ্ছে কত পেলে সরকারি কলেজে চান্স পাবে সেটা বলা সম্ভব নয়, কারণ আমরা দেখেছি গত বছর কোশ্চেন সহজ হয়েছিল, তার আগের বছর কোশ্চেন কঠিন হয়েছিল। তো কোশ্চেনের ওপর ডিপেন্ড করবে এক্সামিনাররা কত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তার উপরে নির্ভর করবে কাট অফ কত যেতে পারে। হতে পারে কখনো 60-70 হয়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে 60-70-এও হচ্ছে না, আরো বেশি নাম্বার লাগছে। তো এটা নির্দিষ্ট করে বা পারফেক্ট ভাবে পরীক্ষার আগে কেউ বলতে পারবে না, এই জন্য এগুলো নিয়ে আলোচনা না করাই ভালো। আর এগুলো এখন যেহেতু আমি পড়াচ্ছি, পড়াশোনাটা মন দিয়ে করো, দেখবে চান্স হয়ে যাবে। পড়বে না কত পেলে কি পেলে কি করলে গভর্নমেন্ট পেয়ে যাবে, এগুলোতে তোমরা বেশি মাতব্বরি করো। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? নায়াগ্রা, ভিক্টোরিয়া, অ্যাঞ্জেল নাকি ইগুয়াজু জলপ্রপাত? বিশ্বের উচ্চতম জলপ্রপাত তোমরা জানো অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত বিশ্বের উচ্চতম জলপ্রপাত, যার উচ্চতা 979 মিটার। মানুষের লালারসে কোন উৎসেচকটি থাকে? মানুষের লালারসে কোন উৎসেচকটি থাকে? পেপসিন, ট্রিপসিন, অ্যামাইলেজ মানে টায়ালিন নাকি লাইপেজ? রাইট অ্যান্সার কি হবে? মানুষের লালারসে কোন উৎসেচক থাকে? মানুষের লালারসে টায়ালিন থাকে, যেটা শর্করাকে ভাঙে। অ্যান্সার করবে, মানুষের লালারসে কোন উৎসেচকটি থাকে? অ্যামাইলেজ বা টায়ালিন। তারপরের কোশ্চেন, বুলি এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, ফিল্ড হকি নাকি টেনিস? বুলি এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি শব্দটি হকি খেলার সঙ্গে যুক্ত। ফিল্ড হকি বা হকি খেলার সঙ্গে বুলি শব্দটি যুক্ত।
অর্থাৎ খেলা শুরুতে বা গোল করার পর খেলা পুনরায় শুরু করার জন্য বুলি শব্দটি প্রয়োগ করা হয়। তারপরের কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপাল আচারী, সি গোপাল আচারী বা চক্রবর্তী রাজা গোপাল আচারী। খুব ভালো একটি কোশ্চেন, মনে রাখবে। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সি রাজা গোপাল আচারী। সুয়েজ খাল কোন দুটি জলাশয়কে সংযুক্ত করেছে? সুয়েজ খাল কোন দুটি জলাশয়কে সংযুক্ত করেছে? তাহলে সুয়েজ খাল, এই সুয়েজ খাল মিশরে অবস্থিত একটি কৃত্রিম জলপথ যেটা ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে। তাহলে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে সুয়েজ খাল। ঠিক আছে, অ্যান্সার করে দিলাম। যে যন্ত্রটি বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ ও রেকর্ড করে তা হলো, যে যন্ত্রটি বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ ও রেকর্ড করে তার নাম কি? তাহলে বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। তাহলে বায়ুমণ্ডলীয় জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করে কে? হাইগ্রোমিটার। তো রাইট অ্যান্সার হাইগ্রোমিটার, যেটা অপশন বি তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, মানব দেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? মানব দেহের বৃহত্তম গ্রন্থির নাম তোমরা জানো যকৃৎ। মানব দেহের বৃহত্তম গ্রন্থির নাম যকৃৎ, এটাই হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? ওকে, তাহলে টোটাল 20টি কোশ্চেন আজকে আলোচনা করে দিলাম এবং লাস্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের প্রথম নার্সিং শিক্ষা কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হয়? তোমরা যেহেতু নার্সিং এর এক্সাম দেবে, anm gnm এর পরীক্ষা দেবে, তো এটার অ্যান্সার তোমরা আশা করি পারবে। ভারতে প্রথম নার্সিং শিক্ষা কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হয়? কলকাতা, মুম্বাই, চেন্নাই নাকি দিল্লিতে? অ্যান্সার করো।
এটা কলকাতাতে। প্রথম নার্সিং শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠিত হয় কলকাতাতে। কত সালে? 1946 সালে কলকাতায় প্রথম নার্সিং শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। তো এখানে অপশন এ হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। তো ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যারা ক্লাস কন্টিনিউ দেখছো অবশ্যই তোমরা GNM ANM preparation app Play Store থেকে ইনস্টল করে নেবে। এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে, প্র্যাকটিস করবে এবং এখানে আমরা মক টেস্ট গুলো আপডেট করে দিচ্ছি, সেগুলো তোমরা পরপর পেতে থাকবে। ঠিক আছে, ওকে। তো কতগুলো কোশ্চেন অ্যান্সার সঠিক করতে পেরেছো অবশ্যই জানাবে। ক্লাসে যারা নতুন, যারা ক্লাস কন্টিনিউ করছো, তোমরা অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটি করে লাইক করো এবং নিজেদের প্রেজেন্টটা দিয়ে দাও। আজকের ক্লাস এই পর্যন্ত।